বসন্ত পঞ্চমীতে মেধাবী শিক্ষার্থীদের মেধা পুরস্কার। শিলিগুড়ির স্বেচ্ছাসেবী সংস্থা পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্ট তার প্রতিষ্ঠার সময় থেকে নির্দিষ্ট ১০টি সেবামূলক কর্মসূচি পালনের সঙ্গে সঙ্গে শিক্ষা ও সংস্কৃতির মনোন্নয়নের লক্ষ্যে উৎকর্ষবর্ধক ও উৎসাহবর্ধক বিভিন্ন কর্মসূচি জলপাইগুড়ি ও দার্জিলিং জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও সাংস্কৃতিক সংস্থার মাধ্যমে পালন করে আসছে। এই কর্মসূচির মাধ্যমে মেধাবী শিক্ষার্থীদের মেধা পুরস্কার, শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মীদের শ্রেষ্ঠত্বের সম্মান ও সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে বিজয়ীদের মধ্যে ট্রাস্টের পক্ষ থেকে পূর্ণিমা বসু স্মারক সম্মান ও স্মারক পুরস্কার প্রদান করা হয়ে থাকে। এই কর্মসূচির অঙ্গ হিসাবে গত ২রা ফেব্রুয়ারি ২০২৫ তারিখে বসন্ত পঞ্চমীর পুণ্যতিথিতে শিলিগুড়ির পুরসভার ৩২ নম্বর ওয়ার্ডের স্বনামখ্যাত শিশু মালঞ্চ স্কুলে বাগদেবীর আরাধনা উপলক্ষে আয়োজিত বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শিক্ষার্থীদের হাতে শংসাপত্র সহ ২২টি মেধা পুরস্কার, শিক্ষক শিক্ষিকা, অশিক্ষক কর্মী এবং অভিভাবকদের হাতে শ্রেষ্ঠত্বের জন্য শংসাপত্র সহ ৬টি পূর্ণিমা বসু স্মারক সম্মান তুলে দেন ট্রাস্টের চেয়ারম্যান নীতিশ বসু, স্কুলের অধ্যক্ষ কাব্যিক গাঙ্গুলি এবং প্রধান অতিথি বিশিষ্ট শিক্ষানুরাগী প্রদীপ চক্রবর্তী। এই পুরস্কার প্রদান অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের মধ্যে বিশেষ উৎসাহ ও উদ্দীপনা পরিলক্ষিত হয়। সম্বর্ধিত হওয়ার পর স্কুলের গভর্নিং বডির সভাপতি তথা ট্রাস্টের চেয়ারম্যান নীতিশ বসু অনুষ্ঠানে সভাপতির বক্তব্য রাখতে গিয়ে অভিভাবকদের উদ্দেশ্যে বলেন যে আপনাদের প্রিয় সন্তানকে শুধুমাত্র পুঁথিগত বিদ্যায় শিক্ষিত করলেই হবে না, পিতামাতার স্বপ্ন পূরণের জন্য ও ভবিষ্যতের সুনাগরিক হতে হলে সন্তানকে প্রকৃত মানুষ হিসাবে গড়ে তুলতে হবে। এই প্রকৃত মানুষ হিসাবে গড়ে তোলার জন্য তিনি অপরিহার্য তিনটি মূল সূত্র তথা আদর্শিকার উল্লেখ করে সেগুলি যথাযথভাবে অনুশীলন ও চর্চার বিষয়ে বিশেষ গুরুত্ব আরোপ করেন। প্রথমত শারীরিক সুস্থতা, দ্বিতীয়ত মানসিক দৃঢ়তা, তৃতীয়ত আত্মিক অনুশীলনের দ্বারা মনুষ্যত্বের তথা বিবেকবানের শ্রেষ্ঠ গুণে গুণান্বিত হওয়া। নিয়মানুবর্তিতা ও শৃঙ্খলার মাধ্যমে কিভাবে এই লক্ষ্যে এগিয়ে যাওয়া সম্ভব, নীতিশবাবু উপস্থিত সকলের কাছে সহজ ও সরলভাবে তা তুলে ধরেন এবং অভিভাবকবৃন্দ এই বক্তব্য শুনে বিশেষভাবে অনুপ্রাণিত হন। পরিশেষে শিক্ষা ও সংস্কৃতির উৎকর্ষ বিধানের লক্ষ্যে পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের এই ধরনের ইতিবাচক ভূমিকার জন্য স্কুলের প্রিন্সিপাল কাব্যিক গাঙ্গুলি ট্রাস্টের চেয়ারম্যানকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান।
প্রসাদ বিতরণ এবং যা কিছু এই তাদেরকে নিয়ে সেই কচিকাঁচাদের আমার হৃদয়ের ভালোবাসা, স্নেহ এবং শুভ আশীর্বাদ জানাচ্ছি। এবং সেই সাথে আজকের এই বসন্ত পঞ্চমীর পুণ্যতিথির যে কর্মসূচি, যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের যে রূপকার এই স্কুলের প্রধান শিক্ষক তথা গভর্নিং বডির সেক্রেটারি এবং সকলের প্রিয় দাদামণি তাকে, এবং সেই সাথে আমার প্রিয় ম্যাম আন্টি যারা এই দাদামণিকে এই অনুষ্ঠান সম্পন্ন করতে এবং সারা বছর ধরে বিভিন্ন অনুষ্ঠান এবং স্কুলের সর্বাঙ্গীন উন্নতির জন্য যারা অবিরত কাজ করে আসছেন, তাদের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা, নমস্কার এবং সর্বোপরি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে তিনটে পয়েন্টের কথা বলবো।